আর দিদিরাও রথ দেখা হয়ে গেছে, ওরাও বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। ওয়েদারটা জাস্ট দেখো, এখন দুপুরবেলা, দুপুরবেলা কিন্তু দেখো পুরো মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে বা সকাল সকাল ব্যাপারটা মনে হচ্ছে। সকাল থেকেই বাড়ির কাজ চলছে, মোটামুটিভাবে বাড়ির কাজ হচ্ছে। আর কি কাজ হচ্ছে তোমাদের এতদিন আমার বলা হয়নি, অতি অবশ্যই তোমাদের বলবো। তোমরা আমার একজন ফ্যামিলি মেম্বার, তোমাদের না বললে তো হয় না, তোমাদের অতি অবশ্যই বলবো। আমি একটা জিনিস খুঁজছি, কোথায় সেটা পাচ্ছি না। কোথায় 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 কোথায়, আরে কোথায় আমার জুতো, কোথায় আমার জুতো, কোথায়, আরে কোথায় আমার জুতো, পাচ্ছি না, পাচ্ছি না। ও আমার জুতোটা এখানে কে লুকিয়ে দিয়েছে দেখো, দেখেছো? এই দেখো, দেখো কোন বজ্জাত ছেলে আমার জুতোটা ওখানে লুকিয়েছে। আচ্ছা, তো আমাদের ঘরে কাজ হচ্ছে, সেটাই তোমাদের দেখাবো। আমাদের ঘরে কিন্তু জল ঢোকানো হয়েছে, সেটা তোমাদের আমি বলেছি, আবারও বলছি, জল ঢোকানো হয়েছে। আর সেটা এখন কাজ হচ্ছে এখানে। এই দেখো, এটা এটা করা হয়েছে, এই বিটটা, এই যে বিটটা করা হয়েছে এখানে। আর এটা করা হয়েছে, এটা পুরো ট্যাব, এখানে ট্যাব বসছে। আর এখানে তো এ বসবে মিটার। আর এগুলো ঘেরা হয়েছে, এখনও কিন্তু অনেকটাই বাকি আছে, মানে এখনও ইনকমপ্লিট, পুরোপুরি করা হচ্ছে। আর আজকে কে এসছে দেখো, তোমাদের তো অতি অবশ্যই দেখাবো কে এসছে, দেখাচ্ছি দাঁড়াও। আজকে এসছে আমার মেজদি, দেখো মেজদি এসছে। আর আমাদের ঘরে আজকে রান্নার বাহার, দেখো কত কিছু রান্না। এখানে আছে চিকেন, এখানে আছে কর্মা মাছের টক, লেবু টক, এখানে আছে কাটাপোনা মাছের আমচুরের টক, এখানে আছে লোটে মাছের তরকারি, আর মাছের মুড়ো দিয়ে আলু পটলের তরকারি।
এটা দিয়েছি।
কার পেট ব্যথা করছে তোর? দেখি, মানে এইটুকু জামা তুই নিজের জামা ধুয়ে নিয়ে এলো, তাতেই নাকি না পেট ব্যথা করছে, ভাবা যায়?
অত ঢুকিয়ে কি করবো? নিজের জামা ধুয়েছি, অত বড় মিথ্যে কথা বললে তুমি?
দিয়ে দে চিকেনটা, দিয়ে দে
তোমার জামা ধুয়েছি, ভাইয়ের জামা ধুয়েছি।
চিকেন, দে চিকেন দে, তোর বর বলে কথা। চিকেনটা মেজদি নিয়ে এসছে, মেজদিকে দেখো। ডাইনিং টেবিলটা আমাদের কেমন লাগছে বলো? আমাদের ঘরে নিউ ডাইনিং টেবিল, তোমাদের এটাও দেখানো হয়নি। এটা হলো আমাদের ঘরে নিউ ডাইনিং টেবিল। আর ওটা একটা লেখা আছে, দেখতেই পাচ্ছ, এটা একটা আনা হয়েছে। ডাইনিং টেবিলে চেয়ার থাকাকালীন এই চেয়ারে খেতে বসছে, ভাবা যায়? ডাইনিং টেবিলে চেয়ারে খেতে বসেনি, অন্য চেয়ারে খেতে বসেছে।
খাওয়া যাবে সেটা তো
বাবা এত পর প্যার মোহাব্বত কিসলিয়ে।
উঠিয়ে দিল আমি।
তা দেখো বাড়িতে আজকে ভাবলাম কাজ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু কাজ একটুও কমপ্লিট হয়নি। এটা দেখো আমাদের বাড়ি সামনে, এইটা জাস্ট ঘেরা হয়েছে, মানে এটা এতটা হবে, সিমেন্ট টিমেন্ট মাখানো হয়নি বলে হয়নি। আর এটা পুরোটা ঘিরে দিয়েছি, তার কারণ হলো এখানে যেহেতু ট্যাপটা বসছে, মানে কলটা বসছে দেখতে পাচ্ছ তোমরা, তো এখানে আমরা স্নান করতে পারবো, তাই মানে স্নান জিনিস স্নান করতে পারবো, বসে বাসন মাজতে পারবো, সেই জন্য এটা করা। আর তার থেকে বড় কথা হলো এখানে বাসন আমরা রেখে পরেও মাজতে পারবো, নাহলে কুকুর টুকুর ঢুকে যাবে বলে এটা মেন এতটা করে ঘিরে দিব। তারপর এখানে একটা ছোট্ট গেট করে দেবো, এগুলো ভালো হয়, সেফটি থাকবে, আমরা যখন থাকবো না তখন একটা সেফটি থাকবে এখানে আর কি। তো এখন রনি আমার না ম্যাক্সি এখানে ছিঁড়ে গেছে, দেখো লোলে এমন টান দিয়েছে এটা ছিঁড়ে গেছে। তোমাদের এটা আমি দেখাচ্ছি, খারাপ মাইন্ড করো না তোমরা। আর এখন আমি পেয়ারা মাখা করবো, খাবো, খিদে পেয়েছে, সন্ধেবেলা হয়ে গেল, সন্ধে হয়ে গেল, খেতে হবে। ভাত খেয়েছিলাম সেই কখন, হজম হয়ে গেল আমার। মেজদি আসা মানে আমার মেজদি আসা মানে একটু ভালো মন্দ তো হবে মাস কাঁচা কুচে রেখে কাঁচা কুচে দাও। তো এখানে আছে চিকেন, যেটা রাতে রান্না বান্না হবে, মানে খাওয়া দাওয়ার জন্য হবে চিকেন, মাংস ঝোল হবে এটা। আর এটা হবে চিকেন ম্যারিনেট করে রেখেছি, এটা হবে চিকেন পকোড়া। এটা একটু লেবুর রস দিয়েছি, আর এখানে দেবো ডিম। এ হে কত সুন্দর করে ভিডিওটা করতে এলাম, এখানে পড়ে গেল। তারপরে দেবো পরিমাণ মতো লবণ, এই যে দেখতে পাচ্ছ পরিমাণ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো লবণ যাচ্ছে।
আমার মানে
এই যে এখানে নিচ্ছি দেখো পেঁয়াজের পেস্ট, এই যে পেঁয়াজ পেস্ট মানে পেঁয়াজ বাটা নিয়েছি, পরিমাণ মতো রসুন নিয়েছি, পরিমাণ মতো রসুন, আর এখানে নিয়েছি আদা কুচি, এতটা পরিমাণে আদা কুচি নিয়েছি। আর এরপরে এবার এতে অ্যাড করবো কাঁচা না, এরপরে এতে অ্যাড করবো গুঁড়ো লঙ্কা। আমি তোমাদের আবার চিকেন পকোড়ার রেসিপি দেখাচ্ছি, এই যে দেখো গুঁড়ো লঙ্কাটা একটু বেশি করে দিচ্ছি, কারণ আমাদের ঘরে একটু লঙ্কা, আমাদের ঘরে লঙ্কাটা আবার প্রচুর খায়। আর দেখো ফার্স্ট অফ অল হলো বাড়িতে আমার মেজদি আসার সময় একটু ভালো মন্দ প্রচুর ভালো হয়, প্রচুর ভাবে ভালো মন্দ হয়, আর সবসময় ভালো মন্দ খেতে আমি একটু বেশি ভালোবাসি। কারণ দেখো মানুষ জীবনে কি আছে, খাওয়া দাওয়ার ঘোরাঘুরি ছাড়া কিছুই নেই। আর ওখান থেকে আমার বাবা মা টানে তাল দিচ্ছে, মানে তো এই যে এতে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, এই যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এটা দিয়ে গেলাম। এবার কর্নফ্লাওয়ার দেবো আর কিছু মশলা অ্যাড করবো। অল্প করে কাঁচা জিরা করলাম, এবার এটা দিব জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, আর দেবো সানরাইজ গরম মশলা দেবো, আর কিছু দেবো না। এবার ভালো করে ম্যারিনেট করবো। এখানে ম্যাগি মশলা অ্যাড করলাম, এবার এটা অ্যাড করবো মিট মশলা, এদিকে মিট মশলাটা এখানে থাক, চিকেন করবে এখানে লাগবে ম্যাগি মশলাটা। এবার ভালো করে এটাকে এবার মাখাবো। হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় জিনিস হলো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা মাস্ট দিতে হবে। আমাদের এবার কর্নফ্লাওয়ার প্যাকেট
বেসন।
এই দেখো এখানে চিকেন কষা বসিয়েছি, তো এখন চিকেনটা রান্না হচ্ছে। চিকেন পকোড়াটার জন্য ম্যাগনেট করে রেখেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম, ম্যাগনেট করাই আছে। ভাবলাম যে না এটা আধা ঘন্টা এক ঘন্টা ভালো করে ম্যাগনেট হয়ে যাক, কারণ এটা যতক্ষণ এটাকে ঢাকিয়ে রাখবো ততক্ষণ ভালো করে মশলাটা চিকেনের মধ্যে ঢুকে যাবে। তাই ভালো করে ম্যাগনেট করে রেখে দিয়েছি, আধা ঘন্টা এক ঘন্টার জন্য ম্যাগনেট করা আছে। আর এখানে আমি ততক্ষণে বরং চিকেনটা বরং করেই ফেলি, কারণ আজকে আমাদের গ্রামে বসেছে রথ, মানে রাতের বেলা রথ হবে, তো আমরা রথ দেখতে যাবো। তাই বললাম তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, দিয়ে রথ দেখে এসে খাবো না হলে, কারণ রথ দেখে এসে আর রান্না বান্না করা যাবে না। তাই বললাম আগে রান্না বান্না করে নিই, তারপর না হলে রথ দেখতে যাবো। আর বড়দি মেজদি যখনই আসে না কেন আমাদের ঘরে রান্না বান্না তো ভালো মন্দ হয়, কারণ বড়দি তো সবসময় আসে না, বড়দি সেই দু মাস তিন মাসে একবার। যেহেতু মেজদির বাড়িটা কাছাকাছি, তাই যখনই কোনো অনুষ্ঠান হয় বা এমনিও মেজদিকে ডেকে নিই, নাহলে আমরা মেজদিদের বাড়িতে চলে যাই। দেন এখন আমি চিকেনটা করছি, চিকেনটা হয়ে যাক, তারপর এখানে ভাত হবে। এই যে বাবা চাল মেপে ধুয়ে রেখে দিয়েছে, চাল চাল মেপে দিয়েছে, ভাতও হবে। ভাতটা পরে বসাবো, আগে নাহলে চিকেনটা করে নিই, তারপর পকোড়া হবে, প্লাস কফি হবে। কফি আর পকোড়া না খেলে হয় এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে। আর তার থেকে বড় কথা হলো আমাদের এখানে যখনই রথ হয় না কেন যেন বৃষ্টি হয়, আজকেও হচ্ছে বৃষ্টি, তাই কথাটা বলা আর কি। এখানে চিকেন পকোড়া বসিয়ে দিয়েছি, পকোড়াটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে মোটামুটি কিছুটা ভেজেছি, যেটা একবার স্টিম করেছি আর মানে একবার ফ্রাই করেছি, আর একবার ফ্রাই করে নিব। তাহলে এখানে পকোড়া হচ্ছে, আর আর এখানে চিকেন আছে, চিকেন হয়ে গেছে, রান্না কমপ্লিট। এবার ভাত হবে আর কফিটা করবো। আমি আগে পকোড়াটা করে নিই, তারপর নাহলে কফিটা করবো। দেখো এখানে আছে চিকেন পকোড়া, বাড়িতেই করেছি চিকেন পকোড়া, আর আছে এখানে কফি। তো সঙ্গে একটু পেঁয়াজও নিয়েছি। আর পকোড়াগুলো কি বলবো তোমাদের, জাস্ট অসাধারণ হয়েছে। এই যে সসের সঙ্গে ডুবিয়ে এরকম করে এই মুখে চালান করতে হবে। খুবই গরম, হ্যাঁ অসাধারণ,
তুই মারটা খাবো সব নামা।
দারুণ হয়েছে,
নামা না
দারুণ। হুম তো সাডেন সাডেন না, তোমাদের তো বলেইছি যে আমরা রথ দেখতে যাবো, যেমন কথা তেমন কাজ, আমরা পুরো রেডি।
মার।
আমি মেয়েদের সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা রথ দেখতে যাব। আমার মা এখনো রেডি হয়নি, বিরক্তিকর। একটু রেডি হলে তো ভালো, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি করে আসবো। আর রথ সেরকম আমার সত্যি না যাওয়ার একদম ইচ্ছে নেই, মা বলছে বলে যাওয়া, দিদি বলছে বলে যাওয়া, আর আমার যাওয়ার একদম ইচ্ছে নেই, এর জন্য যাওয়া।
কারণ এটা ঠান্ডা প্রচুর। রথ বছরে একবার।
তো রথটা দেখে আসি, এবছর রথ দেখিনি সত্যি।
আমিও যাইনি গো, যাইনি, এই প্রথম ফার্স্ট।
তো চলো রথ দেখতে যাই, তোমরাও দেখতে থাকো, আমিও তোমাদের রথ দেখাতে থাকি। চলো বাইরে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি। তো মোটামুটিভাবে রথ বসে গেছে, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ। আমরা সবার লাস্টে যাচ্ছি, মানে রাস্তাঘাটে কেউ নেই, জাস্ট আমার ফ্যামিলি আছি। মা আসেনি, মা বাবা বাড়িতেই আছে, জামাইবাবু আগে থেকে চলে গেছে, মানে মেজো জামাইবাবু আগে থেকে চলে গেছে কফি টফি খেয়ে। আমি, মেজদি, লোলো, রনি আর জেঠিমা আছে, লাস্টে যাচ্ছি আর কি। দেখো এখান থেকে পুরো রথ স্টার্ট, ছোট ছোট রথ পুরো, এটা বেশ ভালো লাগছে। দেখো রথ, দেখো চারিদিকে রথ বসছে, আর লোক দেখো, দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট রথ বসছে। দেখো এটা সুন্দর লাগছে।
তোর রথ কোনটা? তোর রথ কই? এই দেখো এখানে একটা রথ, খুব সুন্দর একটা রথ বসছে এখানে। দেখো খুব সুন্দর একটা রথ বসছে এখানে, ধান ও বীজ দিয়ে করেছে। এখানে বেশ খেলনার দোকান বসছে, এই যে খেলনার দোকান, খাবারের দোকান, খাবার। এইটা এইটা নরেন নিবি? এটা নিবি? এই তো এই তো মেলার মধ্যে জামাইবাবুকে পাওয়া গেছে। কোথায় হারিয়ে গেছিলে?
আমি বলছি কাজে আমি তো খুঁজবে দেখতে পাইনি, দোকান খুঁজবে দেখতে পাইনি।
এখান থেকে একটা পাপড়ি চাট নেবো, আমার একটা হবে যে একটা পাপড়ি চাট নিচ্ছে। জামাইবাবুকে দেখো সুন্দর এসে এখানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। না যাই হোক না কেন, দেখা হয়ে গেছে। এবার পাপড়ি চাট খাচ্ছে। হুম, আমি রোল খাচ্ছি না, মামা রোল খাচ্ছে। পাপড়ি চাটটা ভালো করেছে। ছবি নিবি? চ চ চ চ। দেখো রথ দেখা হয়ে গেছে। আর বাড়ি যাওয়ার পথে একটা থামস আপ নিয়েছি, কারণ যা গরম পড়েছে গিয়ে আগে একটা থামস আপ খাবো। উফ, গলা শুকিয়ে যাচ্ছে, ঠান্ডা জল তো ফ্রিজে আছে, ওটাকে মাস্ট খেতে হবে, কারণ গলা পুরো শুকিয়ে যাচ্ছে। আর মেলায় পাপড়ি চাট খেয়েছি, ওই ফ্রাই আলুর চিপস বলে তো ওটাকে, ওটা খেয়েছি, আর কিছুই খাইনি। আর হ্যাঁ জিলাপি নিয়েছি, কারণ রথের মেলায় যাবো জিলাপি নিবো না এটা তো হতেই পারে না। দেন তাই জিলাপি নিয়েছি, জিলাপি নিয়েই বাড়ি যাচ্ছি।
রোল খাওনি?
মা বাবা তো যায়নি। হ্যাঁ রোল আমি খাইনি, অনেক খেয়েছি, ওখান থেকে একটু টেস্ট করিয়েছি আর কি।
তাহলে সেটা
আমরা দাঁড়িয়ে আছি, ওখানে একজন দাঁড়িয়ে আছে, ওটা মনে হচ্ছে আমার মা। হ্যাঁ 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 পুরো কনফার্ম, ওটা আমার মা।
জোরে জোরে জোরে, কে জোরে ফার্স্ট যেতে পারবে, কে ফার্স্ট যেতে পারে?
না ছুটবো না। আমার মাকে দেখো, আমার মা ড্যান্স দিচ্ছে, এ দেখো কেমন নাচলে, একটু নাচো। হ্যাঁ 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 নাচ দেখেছো? আমার মা নাচছে, মায়ের নাচের শেষ নেই। তো আমার মা কিন্তু নাচা নেচে নেচে চলে এসছে। আমার মাকে দেখো। আচ্ছা নাচছো?
তোরা রথ দেখে এলে না?
আমরা রথ দেখলাম, তুমি তো গেলে না।
তুই রথ দেখে এলি তোরা তো, ওই জন্য আমার আনন্দ।
চলো আর কি, কি গরম। তিরাও বাড়ি বেরিয়েছে, আর দেখো বৃষ্টি শুরু হয়েছে, কি জ্বালা। শুভ আমরা শুভ।
তুই কতটা শুভ জানি না, আবার বৃষ্টি শুরু হয়েছে এইটুকু আমি জানি। দেখো বৃষ্টি পড়ছে, দেখো লাইটটা কভার করে দিলে বুঝতে পারি।
ফোনটা দিয়ে ভিডিও করবা?
দেখো তো বৃষ্টি পড়ছে, দেখেছো? ওই যদি ছাতা আছে তো তোর কাছে? হ্যাঁ এইটাই বলছি।
হ্যাপি দিওয়ালি।
এই যাতা এমনভাবে পোজ দেয় তো আমার কন্টেন্ট হয়ে যায় একটা ছোট্ট করে। তার বউটা যখন তো একটা একটা কন্টেন্ট দিয়ে দেয় আমাকে। এই যে রথ হয়ে গেছে, যে যা রথ দেখে বাড়ি চলে যাচ্ছে, আর দিদিরাও রথ দেখা হয়ে গেছে, ওরাও বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ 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 যাতা যাইবু যাইবু মজা নিচ্ছে, হাই তুলছে।
এটা স্পেশালিস্ট।
হ্যাঁ।
চাবি, মোবাইল চাবি।